আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা নতুন বই computer techniques programming with Fortran, English Bangla দুইটা ভার্সন আছে, এটা তিতাস পাবলিকেশনের বই। এই বই থেকে আজকে আমরা ধারাবাহিকভাবে লেকচার দিতে শুরু করব, ঠিক আছে? আচ্ছা, এই কোর্সটা কাদের জন্য এটা সেটা একটু আমরা দেখে নিই। আচ্ছা, এই কোর্সটা হচ্ছে national university BSc honours. BSc honours বলতে আমরা যারা হচ্ছে সেকেন্ড ইয়ারে আসি, এই অনার্স দ্বিতীয় বর্ষে, তাদের জন্য, ঠিক আছে? এটা সাবজেক্ট কোড এটা। তারপরে এনইউ ও বিএসসি পাস কোর্স, মানে এটা হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ারের জন্য এটা। তারপরে এমএসসি মানে মাস্টার্সে। তারপরে ডিইউ এইচ, এটা হচ্ছে ঢাকা 7 কলেজের জন্য, ঠিক আছে? মানে এই একটা কোর্স পড়লে আপনাদের এই চারটা কোর্স কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আজকে প্রথম অধ্যায় থেকে একটু আলোচনা করি। আসলে এই অধ্যায়, এই বইটার চ্যাপ্টার 4 পর্যন্ত শুধু খালি ধারাবাহিক আলোচনা, তারপর থেকে গেছেন একটু করে ম্যাথ, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা দেখব হচ্ছে চ্যাপ্টার 1। আচ্ছা, প্রথমে আমাদের দরকার হচ্ছে 1.1 হচ্ছে কম্পিউটার কি। কম্পিউটার কি যদি আমাদেরকে প্রশ্ন আসে ব্রিফে, তখন আমরা লিখতে হবে, ঠিক আছে? এই যেরকম এখানে দেওয়া আছে, কম্পিউটার শব্দটি ল্যাটিন শব্দ কম্পুটেয়ার থেকে উৎপত্তি, যার অর্থ হচ্ছে গণনাকারী। প্রাথমিক অবস্থায় এটাকে শুধু গণনার কাজে ব্যবহার করা হতো। বর্তমানে এর ব্যবহার আর এবং গুরুত্ব আমাদের কর্মক্ষেত্রের প্রায় সর্বত্রই প্রাধান্য বিস্তার করেছে। কম্পিউটার হলো একটি অত্যাধুনিক ইলেকট্রনিক যন্ত্র যা ইনপুট ডিভাইস হতে ডাটা গ্রহণ করে গাণিতিক এক অথবা যৌক্তিকভাবে প্রসেসিং ও সংরক্ষণ করে এবং ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী আউটপুট ডিভাইসের মাধ্যমে ফলাফল প্রকাশ করে। এটি মানুষের এর দেওয়া নির্দেশনা অনুযায়ী কাজ করে। আসলে আমরা প্রথম অধ্যায় থেকে কিছু ব্রিফের জন্য কিছু প্রশ্ন করতেছি, ঠিক আছে? আমরা দাগিয়ে দিব, এসব প্রশ্ন আপনার রুমে পড়ে নিতে হবে, ঠিক আছে? কারণ এসব প্রশ্ন আমরা যদি পড়াতে লাগি তাহলে তো অনেক সময় ব্যয় হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখান থেকে পড়ে নেবেন কম্পিউটার কি, ওকে। আচ্ছা, তারপরে এখান থেকে আচ্ছা আমরা দেখতেছি যে আমরা দাগিয়ে দাগিয়ে রাখছি, সেসব পড়বেন, মানে যেসব এক কথা সালে প্রশ্নটা আসছে। এই যে কম্পিউটার জেনারেশন বা কম্পিউটারের প্রজন্ম, হ্যাঁ এটা কি, এটা একটু পড়ে নেবেন। এই যে এখানে একটু সংজ্ঞাটা দেওয়া আছে, এটা পড়ে নিলেই হয়ে যাবে, ঠিক আছে? মানে সব সালের প্রশ্ন, কারণ ফরট্রানের সালের বাহির থেকে খুবই কম প্রশ্ন করা হয়, তাই আমরা ফরট্রানে একটুখানি সালের প্রশ্নগুলো সব সলভ করব, ঠিক আছে? আচ্ছা, তারপর এখান থেকে দেখবো হচ্ছে কম্পিউটারের শখ, এটা একটু আমরা পড়ে নিব, ঠিক আছে?
আচ্ছা, আসলে প্রথম চ্যাপ্টারটা খালি শুধু কিছু বিফের জন্য প্রশ্ন, এখান থেকে তো কোনো খ গ বিভাগে আসে না, ঠিক আছে, যার কারণে আমরা এতটা আলোচনা করব না এই অধ্যায় থেকে। আচ্ছা, এখানে হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, মানে উচ্চ স্তরের ভাষা। এটা হচ্ছে অনেক 20 সালে আসছে, যার কারণে আমরা একটু দেখতেছি যে এই প্রোগ্রাম রচনার বেশ এক কঠিন কাজ, তাই একে সহজতর করে একটা ভাষা ব্যবহার করে, সেটা হচ্ছে উচ্চতর এর ভাষা। ওকে, আচ্ছা, আসলে যারা হচ্ছিল du7college এবং মাস্টার্সে যদি ইংলিশ মিডিয়াম থাকে তাহলে সেখানে হ্যাঁ আপনারা ইংলিশ মিডিয়ামটা এখান থেকে পড়ে নেবেন, ঠিক আছে। আমরা তো ইংলিশ মিডিয়ামও দেখা যাচ্ছি। আচ্ছা, তাহলে অ্যাডভান্টেজ সুবিধা, ডিসঅ্যাডভান্টেজ অসুবিধা, এই দুইটা গুরুত্বপূর্ণ, কারণ এটা অনেক সালে আসছে, 18-20, ঠিক আছে, এটা 18 সালে আসছে। ওকে, একটু পড়ে নেবেন সবাই, একটু মুখস্থ করে নিতে হবে, আর যেটা যেটা বুঝতে পারবে না সেটা সেটা আমরা বোঝাবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই পর্যন্ত ছিল প্রথম অধ্যায়, ঠিক আছে। প্রথম অধ্যায়ের আপাতত আর কোনো কিছু নাই, কারণ প্রথম অধ্যায় থেকে এই যে কয়টা বেসিক আলোচনা করলাম এই কয়টা ঠিক করলে আমাদের ইনশাল্লাহ যেসব বিফে প্রশ্ন আসুক অথবা খ এবং গ বিভাগে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নটা আমরা আশা করি সমাধান করতে পারবো। তো আজকের মতো এখানে সমাপ্তি করতেছি। যারা আমাদের এই Fortran সাবজেক্ট সহ অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের কোর্স নিতে চান তারা আমাদের ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের কাছ থেকে এই কোর্সগুলো সংগ্রহ করতে পারেন। খুবই সামান্য মূল্যে আমরা কোর্স ফি নিচ্ছি, তাই আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে দাম দেখে মূল্য দেখে আমাদের কোর্সগুলো নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।